মোদী ও অমিত শাহ মুর্দাবাদ, এই শ্রমিক মারা প্রধানমন্ত্রী মুর্দাবাদ।
ধর্মঘটের সমর্থনে রাজ্য সড়ক অবরোধ দুর্গাপুরে। রাস্তার উপর টায়ারের আগুন জ্বালিয়ে আন্দোলন সিটু কর্মীদের। ঘটনাকে কেন্দ্র করে পুলিশের সাথে বচসা ধর্মঘট সমর্থকদের।
হেভি লোডেড গাড়ি, আপনাদের অসুবিধাটা কোথায় হচ্ছে? হেভি লোডেড গাড়ি হচ্ছে যখন হাত পেতে টাকা নিচ্ছেন, অ্যাম্বুলেন্স ছেড়ে দিন, অ্যাম্বুলেন্স অ্যাম্বুলেন্স আমরা আটকাচ্ছি না, অ্যাম্বুলেন্স ছেড়ে দিন, আমরা অ্যাম্বুলেন্স ছেড়ে দেবো। হ্যাঁ, এই রাস্তা দিয়ে হেভি লোডেড গাড়ি যাচ্ছে আর টাকা নিচ্ছেন রাস্তা দাঁড়িয়ে। হ্যাঁ, এখন আবার কথা বলছেন, সিস্টেম দেখাচ্ছেন, সিস্টেম দেখাচ্ছেন আপনারা। হ্যাঁ, রাস্তা থেকে হাত নিয়ে টাকা পাচ্ছেন, টাকা নিচ্ছেন, হেভি লোডেড গাড়িগুলোকে ছাড়ছেন। কেন বলছেন এইসব কথা? কথা বলছেন? হ্যাঁ, তখন কে নিয়ে যায় আবার কি নিয়ে যাবে না? দুর্ঘটনাগুলো আপনাদের জন্য ঘটছে, আপনাদের জন্য ঘটছে, দুর্ঘটনাগুলো আপনাদের জন্য ঘটছে, আপনাদের জন্য ঘটছে।
বৃহস্পতিবার সকাল থেকে দেশব্যাপী ধর্মঘটের শেষ বেলায় দুর্গাপুরের মুচিপাড়া থেকে দামোদর ব্যারেজগামী রাজ্য সড়কের উপর দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের কুশপুত্তলিকা দাহ করে শ্রম কোড বিল বাতিলের দাবিতে চলে অবরোধ বিক্ষোভ। ওই ঘটনায় ব্যাপক যানজটের সৃষ্টি হয় রাজ্য সড়কের উপর। ঘটনায় এদিন পুলিশের সাথে বচসায় জড়িয়ে পড়ে ধর্মঘটকারীরা। পশ্চিম বর্ধমান জেলার সিটু নেতা সিদ্ধার্থ বোস দাবি করেন।
ধর্মঘট হচ্ছে সকাল থেকে বিভিন্ন কলকারখানায় শ্রমিকরা আজকে বড় অংশের শ্রমিক যারা আজকে কারখানায় যায়নি, এই শ্রম কোডের বিরুদ্ধে, শ্রম কোড মানে শ্রমিক মারা নীতি এবং সমগ্র শ্রমিকদের যে অধিকার, সেই অধিকার কেড়ে নিতে চাইছে এই মোদী গভর্নমেন্ট। আর এই মোদী গভর্নমেন্টের বিরুদ্ধে আমরা রাস্তায়, অথচ তৃণমূলের নেতারা আজকে সকাল থেকে কারখানার গেটে যাতে এই ধর্মঘট বাতিল হয় তার জন্য আজকে রাস্তায় নেমেছে। মানে বিজেপি হয়ে কাজ করছে তৃণমূল। আর আজকে রাস্তায় আমরা অবরোধ কর্মসূচি করেছি, শ্রমকোড বাতিল করতে হবে। পুলিশের ভূমিকা দেখুন, রাস্তায় হেভি লোডেড গাড়ি হাত পেতে পুলিশ পয়সা নিচ্ছে, আর আজকে পুলিশ এই ধর্মঘট ভাঙার জন্য রাস্তায় নেমেছে। আমরা তার প্রতিবাদ করছি, কারণ শ্রমকোড কোনোভাবে লাগু করা যাবে না। কলকারখানা বন্ধ, ছাঁটাই হচ্ছে শ্রমিক, শ্রমিকের গ্র্যাচুইটির টাকা পাচ্ছে না। আর কলকারখানা বন্ধের নামে যারা তোলাবাজি করছে তৃণমূল, যাদের মালিকদের স্বার্থ রক্ষা করার জন্য আজকে তৃণমূল রাস্তায় নেমেছে। কারণ মাসে মোটা মোটা অঙ্কের টাকাই মালিকদের কাছ থেকে যায় তৃণমূলের দপ্তরে। তার প্রতিবাদ আমরা করছি, কারণ তারা হচ্ছে শ্রমকোডের বিরুদ্ধে নয়, শ্রমকোডের বিরুদ্ধে লাল ঝান্ডা। আর শ্রমিকরা চাইছে লাল ঝান্ডাই পারবে এই শ্রমকোড বাতিল করতে, তাই লাল ঝান্ডাকে তারা সমর্থন করেছে এবং দুর্গাপুর সহ গোটা ভারতবর্ষে আজকে ধর্মঘট প্রমাণ করেছে যে শ্রমিকদের পক্ষে, লাল ঝান্ডার পক্ষে শ্রমিকরাই আছে।
গেছিল সেরকম একজনের সাথে আপনাদের একটা বচসাও দেখা গেল একটু আগে।
এটা পরিকল্পিতভাবে এই ঘটনাটা ঘটালো যে বলছে গাড়ি চালাচ্ছিলেন তিনি, এটা পরিকল্পিতভাবে যাতে এই অ্যাজিটেশনটাকে ভেঙে দেওয়া যায় তার জন্য পরিকল্পিতভাবে ওই গাড়ির ড্রাইভার এই ধরনের পরিকল্পনা গ্রহণ করে তারা আমাদের উপরে হচ্ছে আক্রমণ করার চেষ্টা করেছে।
কোনো রাজনৈতিক উদ্দেশ্য।
অবশ্যই আছে, পুরোপুরি আমাদের যা মনে হয়েছে দেখে বিজেপি হচ্ছে যে একজন নেতা হতে পারে, কর্মী হতে পারে, সমর্থক হতে পারে, তিনি এই প্রভোকেশনটা তৈরি করেছেন।
অপরদিকে ধর্মঘট নিয়ে এদিন নিজের প্রতিক্রিয়া দিতে গিয়ে পশ্চিম বর্ধমান জেলা বিজেপির সহ সভাপতি চন্দ্রশেখর ব্যানার্জি বলেন,
সে কর্মনাশা বন্ধকে কোনো রাজনৈতিক দল এবং সাধারণ মানুষ আজকের দিনে বর্তমান সমাজ ব্যবস্থায় সমর্থন করেন না। বন্ধের এই প্রথা বিশেষ করে শিল্পের ক্ষেত্রে যে ইস্যু, সেই ক্ষেত্রে কেউ সমর্থন করছেন না। এই কারণে করছেন না যে কর্মসংস্থানের নজির এবং কর্মপ্রথা অনুযায়ী যদি একটা বন্ধ, কর্মনাশা বন্ধ, সেটা হচ্ছে শিল্পের ক্ষেত্রে হোক, ব্যবসার ক্ষেত্রে হোক, সার্বিকভাবে ক্ষতি করে, মানুষের দিন প্রতি রোজগারকে হ্রাস করে। এখানে দাঁড়িয়ে যে পরিস্থিতি তৈরি করছেন ওনারা, ওনারা ভারতবর্ষের প্রধানমন্ত্রী, ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রীর কুশপুতুল দাহ করছেন এবং ভারতবর্ষের সেনারা যারা দেশের রক্ষা করেন সীমানায় দাঁড়িয়ে, তাদের গাড়ি আটকে রেখে এই নাটক করছেন। সিপিএমের এই নাটক মানুষ আর বিশ্বাস করে না। তাই এনারা ক্রমশ শূন্য থেকে মহাশূন্যের দিকে যাচ্ছে এবং এরা মানুষের সাথে আর নেই। মানুষ এদের থেকে সমর্থন, জনসমর্থন তুলে নিয়েছে, মানুষ এদের বিরুদ্ধে চলে গেছে। এই কারণে এনারা আগে সারা দিন মানুষকে বুঝিয়েছেন যে আসি যাই মাইনে পাই, কাজ করলে ওভারটাইম চাই। তারা আজকে এসে যখন শিল্পের কথা এবং কর্মসংস্থানের কথা বলেন, মানুষের কাছে এটা গ্রহণীয় হয় না। সেই গ্রহণীয় না হওয়ার কারণে জনপ্রিয়তা হারাচ্ছেন, আর সেই হতাশা থেকে শুধুমাত্র এনারা হচ্ছেন এখানে ফেল করছেন সিস্টেম। আর সিস্টেম ফেল করে মানুষের বিপক্ষে গেলে মানুষ সেটাকে কখনো সমর্থন করে না। তাই এই হতাশা থেকে তাদের এই বহিঃপ্রকাশ, এই হতাশার বহিঃপ্রকাশ দিয়ে যারা রাজ্যে ক্ষমতায় ফিরবেন বলে দিবাস্বপ্ন দেখছেন, তাদের স্বপ্ন কোনোদিন পূরণ হবে না।
দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, the E paper digital.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.
Asansol Durgapur উন্নয়ন কর্তৃপক্ষের জমির ওপর কোনরূপ অবৈধ দখলদারি বা নির্মাণ নজরে পড়লে তৎক্ষণাৎ আমাদের জানান। কল করুন আসানসোলের ক্ষেত্রে nine zero four six double two three six five one, Durgapur nine zero four six double two three six five zero. Asansol Durgapur উন্নয়ন কর্তৃপক্ষ দ্বারা জনস্বার্থে প্রচারিত।